আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সব নামাজের পরে মোনাজাত, মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে মোনাজাত করতেন, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দিতেন না। তাই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দোয়া করতেন সেইভাবে আমাদের দোয়া করতে হবে। মোনাজাতের সঠিক নিয়ম জানতে হবে, মোনাজাতের সময় কোন দোয়া পাঠ করতে হবে, কিভাবে পাঠ করতে হবে, সেটা সঠিক নিয়মটা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমি আলোচনা করব মোনাজাতের সময় কিছু দোয়া আছে সেগুলো পড়তে হবে, মোনাজাতের শুরুতে কি পড়তে হবে, শেষে কি পড়তে হবে, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার দোয়া কীভাবে কবুল করবেন এবং কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কখনোই ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। এবং আপনারা যদি মোনাজাতের সময় কিছু ভুল করে থাকেন তাই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটা কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। মুনাজাতের সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া। যখন আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের সময় অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া, অবশ্যই অবশ্যই আপনারা পাঠ করবেন। দ্বিতীয় দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি অবশ্যই অবশ্যই পাওয়ারফুল দোয়া, আপনারা পাঠ করবেন। এবারে যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো নবী ইউনুস আলাইহিস সালাম তিনি যখন মাছের পেটে চলে গিয়েছিলেন তখন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে একটি দোয়া পাঠ করেছিলেন। সেই দোয়াটি পাঠ করার জন্য মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে সাথে সাথেই তাকে মুক্তি করে দিয়েছিলেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পড়েছিলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন তাহাকে সাথে সাথেই মুক্তি করে দিয়েছিলেন সকল বিপদ থেকে। তাই জন্য আমরা যখনই বিপদে পড়ব অবশ্যই এই দোয়াটি পাঠ করব। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা যখনই কোনো বিপদে পড়ব মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করব। এবারে আমি আলোচনা করব যে মোনাজাতের সময় কোন দোয়া পড়তে হয়, মোনাজাতের শুরুতে কোন দোয়া পড়তে হয়, শেষে কোন দোয়া পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, সাফ করে জানিয়ে গিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়া পাঠ না করবে, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। তাই আমি সকলকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা যখন মোনাজাত করবেন মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করবেন, না হলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে রিজেক্ট করে দেন, কবুল করেন না। এরকম অনেক মানুষ আছে তারা মোনাজাত যখন করে মোনাজাতের সময় এই দোয়া পাঠ না করে না। এই দোয়া পাঠ না করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন রিজেক্ট করে দেন, কবুল করেন না, ফিরে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন যে তোমরা যখন মোনাজাত করবে মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই এই দোয়াটি পাঠ করবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরে দেবেন না। ধৈর্য সহকারে আল্লাহর কাছে মোনাজাত করতে থাকুন, মোনাজাতের সঠিক নিয়মটা জানুন এবং আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের দোয়াটা কবুল করবেন, ফিরে দেবেন না। তাহলে আপনারা জানুন যে মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হবে। সেই দোয়াটি হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছোট দরুদ শরীফ, আপনি যদি পড়তে পারেন এই দরুদ শরীফটা, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা দরুদে ইব্রাহিম অবশ্যই আপনারা পড়বেন, অবশ্যই পড়বেন। অনেক দরুদ শরীফ আছে, এটা হলো বেশ দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পাঠ করি, অবশ্যই আপনারা পাঠ করবেন। এবারে জানুন যে মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে সাথে সাথে রিজেক্ট করে দেন, কবুল করেন না।
মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই এই ভুলটি করা চলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলটি করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়াটি সাথে সাথে রিজেক্ট করে দেন। সেই ভুলটি হলো মোনাজাতের সময় তাড়াহুড়ো করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির দোয়া কবুল হয় না যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে আল্লাহর কাছে মোনাজাত করে, সেই ব্যক্তির দোয়া মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। তাই জন্য আপনারা কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। এই ভুলটি করা চলবে না। আজ থেকেই যখন আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের সময় কেউ তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যান এবং মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। আজ থেকে এই ভুলটা পরিহার করুন। তাহলে বুঝতে পেরেছেন যে মোনাজাতের সময় তাড়াহুড়ো করা চলবে না। এবার আলোচনা করব মোনাজাতটা আল্লাহ রব্বুল আলামিন কীভাবে মোনাজাতটা কবুল করেন, যে আমরা তাকে দোয়া করে আল্লাহ কেন কবুল করছে না। আগে এই ভুলগুলো পরিহার করুন, তারপরেও যদি আপনার মোনাজাত কবুল না হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রব্বুল আলামিন তিনভাবে মোনাজাত কবুল করে থাকেন। এক, মোনাজাতটা সাথে সাথেই কবুল করেন। দুই, অনেক সময় মোনাজাতটা দেরিতে কবুল করেন, আপনার ধৈর্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেন। তিন, আপনার যদি দুনিয়াতে কবুল না করেন দোয়াটি, সেটা আখেরাতে আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। কেউ নিরাশ হবেন না, বেশি বেশি করে পড়বেন আস্তাগফিরুল্লাহ, যতই গুনাহ হয়ে যাক আল্লাহর কাছে মোনাজাত করুন, অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদেরকে ফিরিয়ে দেবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখন শেষ করছি। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।